5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এর চাইতে বড় ভূমিকম্প হতে পারে কি? বাংলাদেশে এই নিয়ে ইসলাম কি বলে? এ নিয়ে বাংলাদেশে ইসলাম বলতেছে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন প্রচন্ড রকমে এ হবে, কম্পন দিবে, ভূমিকম্প হবে, আর্থ কুয়াক হবে, ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, তখন দেখবে জমিন পেটের থেকে যা আছে বাড়ি বাইর করে দিব। এমন ভূমিকম্প হইব তেল গ্যাস ফাড়ি বাইর হইব, অন ফাটছিনি ফাড়ে ন, পুরা ঢাকা ভিতরে গিলি খেয়ে ফেলবে, কিছুই থাকবে না ঢাকা। 219টা জলাশয় সব লক করে ফেলাছে। এখন শক্তি ঘোড়াশাল থেকে পাওয়ার তৈরি হয়েছে, অত্যাসন্ন। আর মূল কথা হইল মানুষ মেরে ফেলবে আল্লাহ, পৃথিবীর খেলা শেষ। 7.5 কোটি 1.5 কোটি ছিল যে মানুষ ঘাসের গোড়া খাইছে, ফল্লা হাতা খাইছে, ফল্লা হাতা। আর এখন খানা আর খানা। ও মাগো, মুরগা মাছ আছিল তো মুরগি একটা ডিমা পাইতো 10টা 12টা 20টা, আর এখন এক এক মুরগি মানুষ আবিষ্কার করছে, মানে মুরগির ডিমা বাড়ি হারা না, 400-500 ডিমা পারে, ঠিক না? খেলা শেষ। খেলা কি? কাজের লোক পাই না, অটোওয়ালা পাওয়া যায়। বিল্ডিং একটা কাজ করেন, দেখবেন কন্ট্রাক্টর দাঁড়িয়ে গেছে, কাজের লোক পাওয়া যায় না। এই যে যেটা শ্রীপুরের গার্মেন্টস যেটা এখন নষ্ট হয়েছে, এখন ধর 10,000 লোক বেকার হয়ে গেল। আমার বোনেরা এবার কেউ না বিয়ে বইয়ের দরকার, রাগ করে চলে যায় গার্মেন্টসে। আমি বিয়ে বসবো না, যেমন আছি তেমন রবো, আমি বউ হব না রে। পৃথিবী আবার আগের মতো আসবে, অল্প সবর কর, আরো হইব লারা। হিটলার এমন আছে আজকে রাতেও তো হইতে পারে। বড় মায়ের আগে ছোট ছোট মার দিয়ে আল্লাহ সতর্ক করে আমার বান্দারা নিয়ে ফিরে আসে। যে ভূমিকম্পটা হয়েছে কখন? 10টা 38-এ। এটা যদি আজকে 2টা 38-এ হয়, কত বেজ্জিতি এবং কত নেগেটিভ ফিল্ম দেখবি। ল্যাংডা সুন্দর সিঁড়ির কাছে আর সিঁড়ি তো তালা বন্ধ, চাবি আর আলেছে কে গেট ম্যানে। দেখবি কেউ নাইট ড্রেস পরে, নাইট কুর্তা পরে, আন্ডার প্যান্ট জাঙ্গিয়া মাঙ্গিয়া ফেরে পুরা ভিডিওতে দেখবি যে বাংলাদেশিরা ল্যাংডা হইতে রয়েছে। হেদ্দুর তো অন আল্লাহ তো করে করে না, আমার কথা কয় না, ঠিক না? এটা সাইলেন্ট কোশ্চেনের জবাব দিলাম আর কি। এই জন্য সবাই শুইবা দে অজস্র শুইও, যেটা যেটা করো স্বামী স্ত্রী গোসল করিও লাইও, কটা গোসল বের না করিও, এডি করিও না। সব সময় মরণের জন্য প্রস্তুত থাকবা। আমিও আমার বিল্ডিং এ ছিলাম, আমি কই হোক ভূমিকম্প ন, কলামের রড একটা লোক একটা বাড়ি খায়, সবাই ডরায়, ডর কিতা, মাহবুদ যখনই চায় তখনই যাবো গা। ঠিক 10টার দিকে আমি উঠে করলাম তো জানালা এটাতে রাখলাম, আগুন লাগলে বিল্ডিং তো দায়ুম কেমনে, বা ভূমিকম্প লাগলে আরে আনি এদের জানালার ভিতরে সোরা একটা জানালা করে রাখি কবজা লাগাই, যাতে আগুন লাগলে এদের নামে টক্কা দিনে নিতে। এবার 10টা 38-এ ঘটনা এই ঘটলো।
আমি প্রত্যেকদিন এটা চিন্তা করি, অবস্থা ভয়াবহ। ঢাকাবাসী দিল নরম করো তোমরা, প্রত্যেক অলিতে গলিতে তোমরা তাফসির মাহফিল দাও, কোরআনের ক্লাস দাও। তোমাদের ঢাকায় সব আছে, মাহফিল নাই, কনসার্ট আছে, মাহফিল নাই। আমি আব্দুল্লাহ হাটের প্রতি খুশি। আমি যে মাদ্রাসা চাকরি করি আজকে এত বছর, এ ছোট্ট একটা মাহফিল হয়েছে, আজ পর্যন্ত মাহফিল হয়নি আমার মাদ্রাসা। এই মাহফিলটা কত বড় নিয়ামত, এটা আগের মানহাজে আছে এই মাদ্রাসাটা। কারণ সবসময় শিক্ষকেরা ছাত্র করে পড়ায়, কিন্তু মাহফিলের বরকতে অভিভাবকগুলো আসি একটা অভিভাবক সমাবেশ হয়। আলিয়া মাদ্রাসার ছাত্র বাড়তে হলে তাদের দরকার হলো প্রত্যেক মাদ্রাসায় বার্ষিক মাহফিল করা আবশ্যক। মৌসুমী মাহফিল, বার্ষিক মাহফিল। কাউমি মাদ্রাসাগুলোকে আল্লাহ কেন কবুল করতেছে, তারা কেন আগাইতেছে? তাদের মাদ্রাসা আবশ্যকভাবে তারা বার্ষিক মাহফিল করে, করেনি? আর আমি তো সরকারি বেতনে হয়, কি দরকার মাহফিল করেন, এত ঝামেলা করন, বক্তারে এত টিটিয়া দর, মানুষের কাছে টাকা খোঁজন, বুঝছেন? তাদের বাড়িতে বাড়িতে যাবে। আমি আলেম ক্লাসে ছাত্র কালেকশনের জন্য, যেখানে আমি আফসারির 1 ঘন্টা ভিজিট 1 লাখের উপরে যায়, আমি কাজ করলি। এই মাদ্রাসা ছাত্র টোকাইবার লাগে গ্রামে গ্রামে গেছি, রিপোর্ট লইছা 11টা দাখিল মাদ্রাসার রেজিস্টার আমি মেনটেনেন্স করি। আমি শিক্ষকের ঘর লই যেতাম। এক মাইয়া গোল্ডেন এ প্লাস পড়বার এক মাদ্রাসা তাই যাই যাই মুনাজাত দিয়ে আসরের পরে মাইয়ার বাপগা বিদেশ, মাইয়া গোল্ডেন এ প্লাস। আল্লাহ মাইয়া গা আইলে মাইয়ারা মাইয়ারা দল করছে, 11টা মাইয়া আরেক জায়গা যাইব। আল্লাহ মাইয়ারে হুনাই, মাইয়ার মারে হুনাই হুনাই চোখের মধ্যে স্যাঁপ দিয়ে কান্দি কিতা করি। ওমা মাইয়া গিয়ে আবার ভর্তি হয়ে গেছে। এগুলো রে এটা কইবেন অন্তত আগতে একাছি তো আবার লাগবে গো আফসারিদের দাওয়াত দিলে এতবার আব্দুল্লাহ এগুলো আগো বিরুদ্ধে কর ভাইজা বিরুদ্ধে নয়, মাদ্রাসা জয় বাংলা হয়ে যাবে লেখি রাখে। এই ডিসেম্বরে শুধু ছাত্র কালেকশন বলে হড়া বন্ধ। আরো কে কোকা ভর্তি করেছ, আবার হুজুরেরও সে আনা দায়িত্ব আপনি আছেন ভাই, মাশাআল্লাহ, হুজুরেরও সে আনা ওই যেগুলোর দায়িত্ব দিই। একে কয় থ্রিতে 3 কে ভর্তি করেছি, আরো আইও থ্রিতে হাঁস গিয়া, আরো কয় আফসারি হুজুর আয় তো থ্রিতে 8 টাকা ভর্তি করেছি, আরো কয় আর এক ময়ালে জিজ্ঞাসা দিছি কয় আল্লাহ দিলে থ্রিতে চোখা ভর্তি করেছি। আমি বললাম প্রিন্সিপাল হুজুর লেখেন এতারা যে থ্রিতে এত আপনি কোকা এত গণি চাইতে 50 গিয়া থ্রিতে আসে হলাম হাঁস গিয়া। এই জিনিসগুলো আপনাদের কাজে লাগবে, এই কারণে একটু সময় রাখলাম। ডিটেলস এই আমার পবিত্র জুমার খুতবাতেই এই জিনিসগুলো আছে। আমি প্রায় 1000 বিষয় আমি লিখে দিয়েছি।
জুমার খুতবাটা আপনারা যারা বাংলাদেশের ধনী আছেন, শিল্পপতি আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনার প্রিয় মসজিদে এলমে দ্বীন প্রচারের জন্য জুমার খুতবাটা আপনার গ্রামে দান করবেন। 01720538581 এই হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিলে আমি আপনার বাড়িতে পৌঁছাই দেব। প্রতি কপির দাম 2120 টাকা। এই নম্বরটাই বিকাশ করা, পার্সোনাল নগদ রকেট বিকাশ। আবারও নম্বরটা বলি, 01720538581। হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাবেন, এই এলেমটা দান করবেন। আজকে যেভাবে ভূমিকম্প হয়েছে, আরো একটু বেশি হলে এই কিতাব কি আর ছাপাইতে পারবো? হ্যাঁ, অল্প কয়েক কপি আছে, এরপর আমরা ছাপাই কিনা বলতে পারি না, তা আমি প্রচার করে দিলাম। তো দ্বীনি শিক্ষার গুরুত্ব, আজকে যে আমরা এসেছি মিলন মেলা, মাদ্রাসার কারণে এসেছি, কি বলেন? এই আব্দুল্লাহ হাট মাদ্রাসা না হইলে আজকে এই মিলন মেলাতে আমরা আসতাম না। তাহলে ধরে নেন পৃথিবীর সেরা মিলন মেলা হচ্ছে দ্বীনি প্রতিষ্ঠান। তো দ্বীনি প্রতিষ্ঠানকে টিকাইতে হলে কি লাগবে? ছাত্র লাগবে, দ্বীনি শিক্ষা লাগবে, শিক্ষক লাগবে, শিক্ষার্থী লাগবে। নতুবা বিল্ডিং এগুলো হাড়ের মতো কঙ্কালের মতো দাঁড়িয়ে থাকবে, কি বলেন? এটার দ্বারা একটা মেসেজ আছে, আপনাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিবেন। আজকে সব কথার মূল কথা এটাই হবে। আরো কিছু কৌশল বলবো যদি আল্লাহ তৌফিক দেয় কিভাবে ছাত্র বাড়ানো যায়। আর যদি নাই বলতে পারি, খুতবা থেকে জেনে নেবেন 50টা টেকনিক কিভাবে ছাত্র বাড়ানো যায়। তো এই জগতের প্রথম ইউনিভার্সিটি হচ্ছে জান্নাতি ইউনিভার্সিটি। কি ইউনিভার্সিটি? এ জান্নাতে আল্লাহ আগে কার্যক্রম শুরু করছে মাদ্রাসা দিয়া, বিশ্ববিদ্যালয় দিয়া। ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লামা ফেলের ফাইল আল্লাহ, আল্লাহ নিজে মাদ্রাসার শিক্ষকতা করেছেন। জান্নাত মাদ্রাসা, মাদ্রাসার নাম কি? জান্নাত মাদ্রাসা। ফেরেশতারা যখন বলল আল্লাহ আমরা আছি, আপনি অন্য পার্টি কেন সৃষ্টি করেন? সরকার দল বিরোধী দল আছে, আবার পার্টি আরেকটা বানানোর আদম সফিউল্লাহ। আল্লাহ কয় তোমরা মার্কেটিং করলে, হ্যাঁ? আল্লাহ আল্লাহ শাহানু ওনাকে শিখাই দিলেন, ওয়ার্কশপে গ্যারেজে নিয়ে বিশ্ববিদ্যালয় নিয়ে এমন এলেম শিখালেন, শিখাইয়া আল্লাহ ইন্টারভিউ কল করলেন আদম সফিউল্লাহ এবং ফেরেশতা। ফেরেশতাদেরকে বললেন আম্বিউনি বিআসমাই হাউলাই, আমি এগুলো কি বানাইছি তোমরা একটু বলো। আল্লাহ এগুলো তো আমরা জানি না। আদম সফিউল্লাহকে আল্লাহ বললেন তুমি বলো।
আদম সফিউল্লাহ সব বলে ফেললো, আল্লাহ এটা মাইক, এটা কালো, এটা লাল, এটা বটবটির ইঞ্জিন, আমার ছেলে নিকোলাস অটো আবিষ্কার করবে। আর মোটা এটা যেটা দেখছেন সিলিন্ডার বাক্সার মতো, এটা অক্সিজেন সিলিন্ডার, আমার ছেলে জেবি প্রিস্টলি আবিষ্কার করবে। এটা গোল্লা দেখেন যে এটা ক্যানন ক্যামেরা, আমার ছেলেরা এগুলো আবিষ্কার করবে। মানে একটা নাট বল্টু, তারপরে আপনার স্ক্রু ড্রাইভার, রেঞ্চু, পৃথিবীর এমন কোন ইনস্ট্রুমেন্ট, রড বলেন যা বলেন, সব কিছুর নাম তিনি বলে দিলেন। যদি আল আসমা শব্দটা আলিফ লামে ইস্তেগরাকি ধরেন তাহলে আয়াতটার অর্থ হবে এটাই। সব কিছু আল্লাহ আদম সফিউল্লাহরে শিখাইছে জান্নাত মাদ্রাসা। কোন মাদ্রাসা? কোন মাদ্রাসা? তাহলে আমরা বুঝলাম পৃথিবীর সব প্রথম বিদ্যাপীঠ পৃথিবীর নয় এই জগতে জান্নাত মাদ্রাসা। এই জন্য ওহির প্রথম মেসেজ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে। পড়া পৃথিবীতে আছে, 1000 কোটি মানুষের শিক্ষিত, সবাই এখন শেয়ানা, ছোট বাচ্চারাও মোবাইল টিপতে জানে, তাইলে সেও আলেম। কিন্তু আলেমদের প্যাঁচ হইলো এক জায়গায়, রবের নামে পড়াটা নাই। কার নামে পড়াটা নাই? আজকে ঢাকা মেডিকেল কলেজের যে একজন ছাত্র মারা গেল, আমার প্রিয় ভাই চলে গেল মায়ের সামনে একসাথে, মায়ের ছেলে, মা এখনো জানে না ভূমিকম্পতে ছেলে মারা গেছে, মা অপারেশন থিয়েটারে। সে আলেম, কিন্তু ইসলামী পরিভাষায় ওহির জ্ঞান না থাকলে, রবের জ্ঞান না থাকলে তাকে আল্লাহ আলেম সার্টিফিকেট দিবেন না। তাহলে পৃথিবীর শিক্ষানীতিটা ঠিক আছে, সমস্যা এক জায়গায়, শুধু রবকে ঢুকাইলে হয়। সুবহানাল্লাহ বলেন। আপনার মেয়েকে ডাক্তারি পড়ান, কোনো আপত্তি নাই, ইঞ্জিনিয়ারিং পড়ান, ট্রিপল ই পড়ান, ব্যারিস্টারি পড়ান, সুন্দর জাতির খেদমত হয়, দুনিয়া আখিরাত দোনোটা হবে। তবে সিলেবাসে দয়া করে রবের নাম ঢুকাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ঢুকাবেন। যেই পড়াতে রব নাই, যেই পড়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, পৃথিবীর সব পারলেন, আবিষ্কার করলেন, লাভ নেই। এই পড়া আপনার এক পয়সার কাজে আসবে না। 3 কোটি টাকা খরচ করে আপনার ছেলে মেয়েকে ডাক্তার বানাইতেছেন নগদ ইনকামের জন্য, মাদ্রাসাগুলো খালি। কি জবাব রবকে দিবেন? সমগ্র বাংলাদেশের সরকারি আলিয়া মাদ্রাসাতে দরসে হাদিস বন্ধ। 2002 সালে সারসিনা থেকে কামেল পড়লাম আমরা 108 জনে, সহিহ আল বুখারী আমরা তেলাওয়াত করেছি, খতম করেছি সিহাহ সিত্তা। এই কথা যদি আল্লাহ জানে, আল্লাহ তো জানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মদিনার টাওয়ার থেকে শুনে যে বাংলার জমিনে দার্সে হাদিস বন্ধ, তো দেশ এটা ভূমিকম্প হবে না কি হবে বলেন? লাড়া একটা না মারছে আপনি, বিল্ডিং কয়টা দুলছে। যত রকমই আপনাদেরকে আল্লাহর ভয় দেখায় আপনারা ভয় আর পাবেন না। বিল্ডিং এর তলে চাপা পড়ে যদি আজকে 8 কোটি মানুষও মারা যেত, বাকি 12-14 কোটি যা থাকতো এরাও আল্লাহরে মানার সম্ভাবনা দেখতেছি না। আমাদের কলিজা হার্ড হয়ে গেছে, অনুসিদ্ধান্ত। তাহলে ইনশাল্লাহ প্রত্যেক ঘর থেকে এক একজন মাদ্রাসার ছাত্রছাত্রী আমার আব্দুল্লাহ হাট মাদ্রাসায় এলাকাবাসী দিবেন কিনা? তাহলে ওয়াজ শুরু করতে পারে, দিবেন কিনা? বলবেন যে বাবা তুমি পড়ো, তুমি এই মাদ্রাসা থেকে পড়ে আল আজহার ইউনিভার্সিটিতে যাইবা, মদিনা ইউনিভার্সিটিতে যাইবা। এই বাংলাদেশের সকল কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসাগুলা ছাত্র দিয়ে ভরপুর করে দেন। পড়ি আমরা আমিন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াজ করতে শুনেছি। আল্লাহর রাসূল একদিন ওয়াজ করতেছেন আমাদেরকে, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি ইলম শিখার জন্য বের হয়, কোন পথ অবলম্বন করে, আল্লাহ জাল্লা শানু তার জন্য জান্নাতের রাস্তা ক্লিয়ার করে দেয়। ইলম শিখতে গেলেই আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। আজকে যে এখানে এসেছেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছে। আপনারা এসেছেন তালেবুল ইলম হিসাবে কিছু শিখার জন্য, কি বলেন? সামনের মাহফিল আবার আসবেন 63তম, এই নিয়ত যদি করেন, এর ভিতরে যদি এই বছরে মারা যান শাহাদাতের দরজাও পাবেন। আরো জোরে, আপনাকে আল্লাহ শহীদ হিসাবে মর্যাদা দিবে। আমাদের তাফসীর মাহফিলগুলো, ক্লাসগুলো একটা শিক্ষালয়। আল্লাহ আমার আব্দুল্লাহ হাটবাসীকে কবুল করুক। বাংলাদেশের অনেক ফাজেল মাদ্রাসা, কি আর বলবো, আমার মাদ্রাসাতে ওয়াজ নাই, 16 বছরে একবার কোন রকম খতম কদর হয়েছে। এগুলা বললে তো টেলিভিশনে চলে যায়। আর কিছু মাফিয়াদের কারণে মাহফিলগুলা বন্ধ। মাহফিলগুলা নিয়ে গেছে রাজনৈতিক ইস্যু হিসাবে। মাহফিল হলো আল্লাহ এবং রাসূলের, উনি আসি রাজনীতি বক্তৃতা দেয়, আমার দলের ভোট দিয়ে এই করিয়ে সেই করিয়ে, উল্টে আবার আমার ঘরে কয় আমরা নাকি রাজনীতি করি। মাহফিল এখানে, ওনার তো এখানে বক্তৃতা দেওয়ার কথা না। কথা বলেন, যদি ওনাকে বক্তৃতা দিতে হয় আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা লাগে। আল্লাহর এক বান্দা বলতেছে এই বুড়া বয়সে এভাবে কোরআনে রাজনীতি নাই, এ কথা কোনো মুসলমান বললে তার ঈমান থাকবে? হ্যাঁ, কোরআনকে আমি প্রশ্ন করলাম, মনু কেমন আছিস? আফসারি ও আছি ভালো। আচ্ছা তুই আমার একটু বলছে, বাংলাদেশে কোরআন 38টা মন্ত্রণালয় আছে, মন্ত্রণালয়গুলো নিয়ে কি তোমার ভিতরে কোনো আয়াত আছে কিনা? কোরআনে কারিম আমাকে বলে আফসারি আবার জিগায়, তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি মহাগ্রন্থ আল কোরআন প্রত্যেক বিষয়ে কথা বলেছি। আরো জোরে। আমি কোরআনকে বললাম, মনু শুনছি প্রথম মন্ত্রণালয় হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশের, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমাকে বলে আফসারি 30টা আয়াত আছে। ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি আল্লাহ পাহাড়কে পৃথিবীর খুঁটি হিসাবে, ফেরাগ হিসাবে বানিয়েছি। বললাম কোরআন রে আর কি আয়াত? আরো শুনবেন, আফালা ইয়ানজুরুনা ইলাল জিবালি কাইফা নুসিবাত, তারা কি আমার পার্বত্য চট্টগ্রামের দিকে তাকায় না বিশ্ববাসী বাংলাদেশবাসীরা? আমি মাওলায় পাহাড়কে কিভাবে সুবিন্যস্ত করেছি। পাহাড় বানাইছে কে? তাহলে পাহাড়ে আইন চলবে কার? এরপরে কোরআনের কইলাম, মনুরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? এটা 4 নম্বর মন্ত্রণালয়। কোরআন আমাকে বলল, আফসারি ও আফসারি, আমি মহাগ্রন্থ আল কোরআনের ভিতর 28টা আয়াত আছে। আল্লাহ জাল্লা শাহানু বলছেন, মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, তোমাদের বিমান পাখির ডানা আমি রহমান আল্লাহ ধরে রাখি। কি নাই কোরআনে? কইলাম প্রতিরক্ষা বিষয়ক নিয়ে কথা আছে কিনা? আবার জিগায় খুজু হিজরাকুম, 11টা আয়াত আছে। কইলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে মেসেজ আছে, এটা তো বাংলাদেশের 17 নম্বর মন্ত্রণালয়। আফসারি 258টা আয়াত আছে। কি নাই কোরআনে? বস্ত্র পাট মন্ত্রণালয় 35টা আয়াত আছে। বললাম যে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি নিয়ে আবার জিগায় আছে, মানে একটা সূরার নামে তো হইল সংবাদ, সূরা নাবা। সুলাইমান আলাইহিস সালাম চিঠি দিয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক দিগন্তে চিঠি দিয়েছে। এই চিঠি টেলিযোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় তো আমি কোরআন এগুলো ডিজাইন করেছি। সুবহানাল্লাহ। এরপরে কোরআনের কইলাম, কোরআন রে পানি সম্পদ মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? আপনারা তো শুনবেন যে নদীর দেশে তো নদী নাই, 266টা আয়াত মহাগ্রন্থ আল কোরআনে পানি সম্পদ মন্ত্রণালয় নিয়ে আছে।
কোরআনের কইলাম, মনুরে কৃষি মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? আবার জিগা আল্লাহ ডাইরেক্ট থ্রেট দিচ্ছে, আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি ফসল ফলাও নাকি আমি আল্লাহ ফসল ফলাই? কৃষি মন্ত্রণালয় নিয়ে 81টা আয়াত মহাগ্রন্থ আল কোরআনে আছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে কোরআনকে বললাম, কোরআন রে, ও কোরআন, শিক্ষা মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? আফসারিও 782টা আয়াত আছে। আর আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যেভাবে ছাত্র কমানো যায় মাদ্রাসা থেকে, এখানে পড়া আছে মাস্টার্স লেভেলের ইংরেজি বাংলা সব আছে, খানার বেলা হুজুরেরা নাই। কোন পাগলে মাদ্রাসা ফলাইন দিব? যদি মাদ্রাসার ছাত্রদের থেকে পররাষ্ট্র সচিব বানাইতো, উপজেলা নির্বাহী অফিসার বানাইতো, সেনবাগে তো একজন আল্লাহর অশেষ রহমতে টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে চান্স পাইছে বিসিএস ক্যাডারে, আলহামদুলিল্লাহ। সুইডেনের রাষ্ট্রদূত বানাইতো, সুইডেন বাদ দিলাম, হুজুরেরা কি ইংরেজি আর পারেনি। এগে গেছে কথা, এগে করতে আছে ফোন, এদিকে চাইলে কিন্তু আবার ক্যামেরাতে যাবেন ভাইরাল, 50 মিনিট কথা শোনেন আগে, পিছে বসে দেখিও না তা করে। এখন সৌদি আরবের রাষ্ট্রদূত তো রাখতে পারতো হুজুর, পারতো কিনা? আসেনি সৌদি আরব, কাতার, দুবাই, মালয়েশিয়া, মুসলিম দেশগুলোতে তো আলেম রাখতো। একজন সেনাপতি অন্তত একবারের জন্য মাদ্রাসা স্টুডেন্ট দেখ না, পুলিশ সুপার একজন মাদ্রাসা রাখুক, দেখবে বাংলাদেশ জমিন সিরাজউদ্দৌলার মতো প্রতি ঘরে ঘরে মাদ্রাসা হয়ে যাবে। মাদ্রাসাকে হত্যা করার জন্য গানের শিল্পী নিয়োগ করতে চায়, কত কিছু করতে চায়। আল্লাহ নুরানি এবং হেফজ মাদ্রাসার মাধ্যমে প্রাইমারি মাদ্রাসা, প্রাইমারি স্কুলগুলো জয় বাংলা করে দিছে আল্লাহ। ওহি এলেমকে যারা বাধাগ্রস্ত করবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে পদে পদে জিল্লতি করাবে। আপনি সিদ্ধান্ত নেন, খেয়ে না খেয়ে আমরা আমাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবো, তারপর দুনিয়াবি শিক্ষা আমরা দিব। আর যদি জেনারেল লাইনে পড়াই তাকে কোরআন শিক্ষা, কোরআনের ট্রান্সলেশন, শানে নজুল, আয়াতে কারিমা, সব কিছু মাসলা মাসাইল যাতে সে 100% বুঝতে পারে, তাহলে তাকে আমরা ওই শিক্ষাটা দিয়ে দুনিয়াবি শিক্ষাটা আমরা দেব। আমাদের প্রতিটা ঘর, প্রতিটা অফিস আমাদের যাতে মাদ্রাসা হয়ে যায়। পড়ি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইনাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতা রিদান লিতালিবিল ইলমি। রহমতের ফেরেশতা শিক্ষার্থীর জন্য এই নূরের ফাকনা, নূরের কার্পেট বিছাইয়া রাখে। তাহলে বাংলাদেশে যতগুলো ছাত্র আছে তাদের পায়ের নিচে কি আছে?
নূরের কি আছে? পাখনা আছে। যদি আল্লাহ বিরোধী পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা পড়ে, এদের পাখা, এদের পায়ের নিচে পাখনা নাই, আছে? তাহলে এই সম্মান শুধু দ্বীনি ইলমের কারণে, যেটা বলছে দ্বীনি ইলম নিয়ে কথা বলার জন্য। ওয়াইনাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আর আলেমদের জন্য আসমান জমিনে যা আছে সব কিছু আলেমদের জন্য দোয়া করে। আলেম মানে ওহির ধারক বাহক। ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, ওনাদের কথা আমি বাদ দিচ্ছি না, তবে ওনারাও যাতে ডাক্তার জাকির নায়েকের মতো কোরআন স্টাডি করে, তাহলে তারাও আলেম হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়ি আমরা আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল হিতানু ফি জাওফিল মায়ে, সমুদ্রে পৃথিবীতে যত দেশে মাছ আছে, শিং মাছ, বোয়াল মাছ, তিমি মাছ, সব মাছের মোনাজাত ধরতে আছে। আল্লাহ ওহির ধারক বাহকদেরকে, আলেমদেরকে, শিক্ষার্থীদেরকে, ছাত্রছাত্রীদেরকে আল্লাহ আপনি কবুল করেন। পৃথিবীর কোনো মনীষী, কোনো বিজ্ঞানী শিক্ষার্থীর জন্য এত সম্মান দিয়েছে? দিছে কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তিনি আল্লাহর প্রেরিত পয়গাম্বর। তাহলে আমরা অনুসিদ্ধান্ত এটাই নিই, আপনার ছেলে পেলেগুলার স্কুলে পড়ান পড়ান, কলেজে পড়ান পড়ান, কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক করেন। এই কাউমি মাদ্রাসা, এই আলিয়া মাদ্রাসাগুলো যদি আপনারা হেফাজত না করেন, রবের সামনে একদিন আপনাদেরকে দাঁড়াতে হবে, ঠিক কিনা? এখন এই জায়গাটার দাম কত, কত কোটি টাকা এই জায়গাটার দাম। যারা জায়গাটা দিল তারা বেশি শিক্ষিত ছিল না, আজ এখন শূন্য, ক্লাস শূন্য। তাহলে নবীর হাদিসগুলো পড়বেটা কে আমাকে বলেন? প্রিয় বন্ধুরা, আমি আর কথা বাড়ালাম না। তাহলে আমরা বুঝলাম প্রথম মাদ্রাসার নাম কি? জান্নাত মাদ্রাসা। কি মাদ্রাসা? এরপরে 615 খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল আরকাম মাদ্রাসা তৈরি করেন সাফা পাহাড়ের কাছে। শিক্ষক ছিলেন আরকাম বিন আবুল আসের এই বাড়িতে ছাত্র শিক্ষক তিনি। আর শিক্ষক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইবনে উম্মে মাকতুম, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষক ছিলেন। সংক্ষেপ কথা। এরপরে মদিনা তৈয়বা 620 হিজরিতে প্রতিষ্ঠান দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগেই। আর 859 হিজরিতে এই পৃথিবীতে প্রথম ইউনিভার্সিটি কারাওয়াইন বিশ্ববিদ্যালয়, তাও এটা নবীর বংশের ফাতেমা বিনতে মুহাম্মদ আল ফিহরি আল কুরাইশি, তার জন্ম 830 খ্রিস্টাব্দে।
তিনি অভাবের তাড়না মক্কা মুকাররমা থেকে চলে গেছেন কোথায়? মরক্কো। কোথায়? ওই বিশ্বকাপে গেলে যে এটা হলো মাগরেব বলে আর কি, ওই দেশের লোকেরা হজে গেলে বুঝবে। যদি বলেন আপনার দেশ কোথায়, আইনা বেলাদুক, তারা বলবে বেলাদি আল মাগরেব। তারা মরক্কো বলে না, মাগরেব বলে। সেখানে সূর্য ডোবে পৃথিবীতে, আবার সূর্য ওঠে জাপানে। তাহলে এই পৃথিবীতে প্রথম বিশ্ববিদ্যালয় কোন বিশ্ববিদ্যালয়? হ্যাঁ, মরক্কো কারওয়াইন বিশ্ববিদ্যালয়। তাহলে কে বলছে মুসলমানেরা শিক্ষা সংস্কৃতি প্রগতিতে পিছিয়ে? আমেরিকার ক্যালিফোর্নিয়া বলেন, জটফোর্নিয়া বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, এগুলো এবার হাজার বছর আগে এই ফাতেমা বিনতে মুহাম্মদ আল ফিহরি আল কুরাইশি তিনি মরক্কোতে বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। পড়ে সুবহানাল্লাহ। এরপরে বাংলাদেশেও মাদ্রাসা ঠিকানা এরপরে 971 হিজরিতে 71 খ্রিস্টাব্দ হলো আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর, সেটা আর বলছি না। বাংলাদেশেও আস্তে আস্তে মাদ্রাসার সূচনা হয়েছে 1092 খ্রিস্টাব্দে নেজামিয়া, নেজামুল মুলক তুসি আল বাগদাদি। এইভাবে ধারাবাহিকতা আস্তে আস্তে যখন মুসলমানরা 1757 সালে দেশ হারাইল, কেমন সিরাজউদ্দৌলা সাহেব থেকে যখন দেশ নিয়ে গেল, প্রতিটা গ্রামে তখন মাদ্রাসা ছিল, সরকারি মাদ্রাসা। তারা ক্ষমতায় আসি 80,000 মাদ্রাসা বন্ধ করে, লাখ রাত জমি বাতিল করে। যতগুলো ভূমি দেখবেন চৌমুহনী বড় বড়, বলে তো অমুক জমিদারের পুকুর, দিঘি, সিটারি। সব কথা তো আমি এখন বলবো না, আরো একদিন বলবো। এই জায়গাগুলো ছিল লাখেরাজ, এগুলো মাদ্রাসার জায়গা। দেখবেন বড় বড় দিঘি শহরে যেগুলা, কারণ হিন্দুরা এদের শাসন করার আগে তো আমরা মুসলমানরা দেশটা শাসন করেছি 500 বছর, ঠিকই না? এই জন্য প্রথম এই নকশাটা হুমায়ুন, শেরশাহ, আকবর, এগুলো তো শুধু বিয়ে করছে আর হুমায়ুনের শেরশাহ মারছে, শেরশারে ঈশা মারছে, ঈশারে বারো ভুঁইয়া কোবাইছে, এগুলো করছে কোবা কবি। এই ব্রিটিশরা আসিয়ে লর্ড ক্লাইভ প্রথম জরিপ করছে সিএস খতিয়ান। এই লাখের হাজার জমিগুলো চৌমুহনীতে দেখবেন বড় বড় প্লট, গভর্নমেন্ট রেভিনিউর জায়গা, আসলে এগুলো মাদ্রাসার জায়গা। মিটফোর্ড হাসপাতাল এটা মাদ্রাসা। পুরো ইতিহাসগুলো যদি বলতাম, মহসিন কলেজ মাদ্রাসা, আমাদের নবাব ফয়জুন্নেসা চৌধুরীর যে নবাব ফয়জুন্নেসা কলেজ, এটাও ছিল ইসলামিক মাদ্রাসা। আল্লাহু আকবার বলেন, আপনি অবাক হয়ে যাবেন। ঢাকা ইউনিভার্সিটির মনোগ্রামে কেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবাব স্যার সৈয়দ সলিমুল্লাহ যে জায়গাটা দিয়ে গেছে, পৃথিবীর অন্তত 30টা রাষ্ট্র কিনতে পারবেন, ছোট ছোট রাষ্ট্র যেগুলা। ঢাকা শহরটা এই বিশ্ববিদ্যালয়ের জায়গাটা যদি আপনি বিক্রি করেন, কথা ঠিক কিনা? দিছেন, উনি ম্যাজিস্ট্রেট ছিলেন, চাকরি ছেড়ে দিয়ে রাজনীতিতে যোগ দিয়েছেন। আমার বাংলার মুসলমানদেরকে হেফাজত করতে হবে, তাদের শিক্ষা সংস্কৃতির জন্য। তারই জায়গাতে BUET, Dhaka university, Dhaka medical college, একমাত্র পৃথিবীর একমাত্র দানবীর যিনি রাজধানীর বুকে এত বড় সম্পদ দিয়ে গেছেন।
আর সেই জায়গাতে স্যার সৈয়দ সলিমুল্লাহ আল্লাহর একজন ওলি, সেখানে কোরআন তেলাওয়াত করতে বাধা, সেখানে নেজামি সাহেবের মতো মানুষের পিড়াইয়া পাঞ্জাবি খোলে আল্লাহ আল্লাহ শাহ এগুলো লিখে রেখেছেন। সাদিক কাইয়ুমের মাধ্যমে আবার ঢাকা ইউনিভার্সিটিতে কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেছে। এই জায়গাগুলো সিএস নকশা ধরে দেখেন, যতগুলো জায়গা রেভিনিউ খাসের জায়গা, খাস মানে খাস, এই সেই 1757 সালে নেওয়ার পর তারপরে 1865 সালে যখন সিপাহী বিপ্লব হলো, 1857, 100 বছর পর সকল আলেমের মারিয়া ব্রিটিশেরা গাছে গাছে ঝুলেছে ভারতীয় উপমহাদেশে, আলেম শূন্য। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহ তাআলা সহ শহীদ ইসমাইল শহীদ সহ সবাই যখন পালিয়ে গেলেন, মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এই তিনি দারুল উলুম দেওবন্দে তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এটা হয়েছে 1866 সালে। কিন্তু ব্রিটিশরা 1780 সালে Kolkata Islamic college, Kolkata Mohammedan college academic নাম দিয়ে কলকাতা আলিয়া, মানে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে গেছে। এই 100 বছর তারা সিলেবাসে বাড়তি কমতি সেই ধারাবাহিকতা আলিয়া মাদ্রাসাগুলা। ইন্টারমিডিয়েটে ইংরেজি যা, মাদ্রাসা আলামেও ইংরেজি তা, ডিগ্রিতে যা এখানেও তা, খানার বেলায় আইলে, ম্যাজিস্ট্রেট গিরিতে আইলে, উপজেলা প্রশাসন বানাইলে পুরা সিলেবাস ভরি দেয় হিটা মাদ্রাসা ছাত্র নাই চাকরি। যদি কোটা সিস্টেম দিত, ওহি আলেমেরা দারোগা বাহক পুলিশ সুপার যদি হইতো, প্রধান সেনাপতি মেজর জেনারেল সহ হইতো, তাহলে মাদ্রাসাগুলা মুসলিম মিল্লাত তাহলে।